আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প খতিয়ে দেখতে কাঁচরাপাড়ায় উপস্থিত জেলা শাসক ও মহকুমা শাসক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রাজ্য জুড়ে আয়োজিত হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। সেই কর্মসূচির কাজ খতিয়ে দেখতে কাঁচরাপাড়া পৌরসভার অন্তর্গত তেরো নম্বর ওয়ার্ডে উপস্থিত হলেন উত্তর চব্বিশ পরগনা জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী ও ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক। এই দিন সাধারণ মানুষের সঙ্গে সরাসরি কথা বলেন জেলা শাসক ও মহকুমা শাসক। এর পাশাপাশি জনপ্রতিনিধি এবং সরকারি আধিকারিকদের সঙ্গেও কথা বলেন তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক জানান,
আজকে কথা শুনলেন, অভিযোগ, অভাব অভিযোগ।
হ্যাঁ, সরকার মানে সরকারের নির্দেশেই যেহেতু যে চলছে, আমরা শুধু দেখতে এসেছি যে সুন্দর করে সেই স্কিমটা হচ্ছে কিনা। তো যেটা আমাদের ইনিশিয়াল প্রতিক্রিয়া হলো, অনেক মানুষ এসেছেন, মহিলারা প্রচুর এসেছে এবং সুন্দর করে তাদের নিজেদের সমস্যাগুলো বলছেন, যেগুলো আমরা লিপিবদ্ধ করছি এবং আগামী দিনে এগুলো সবই অ্যাপ্রুভাল করে আমরা চেষ্টা করবো এক্সিকিউশনের পর্যায়ে নিয়ে যেতে নির্ধারিত সময়ের মধ্যে।
পৌরসভার কাজে খুশি নিজেও জেলা শাসক, কিভাবে দেখছেন?
এটা আমাদের জন্য সার্টিফিকেট কাইন্ড অফ।
লেন্স
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.